আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে পাকিস্তান ডিজাইন যদি আসাম যেন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো ডিজাইন এখানে আসছে। হ্যাঁ, আপনার হচ্ছে আপনার গোল্ডেন পার করা এবং পার ছাড়া অনেকগুলো ডিজাইন থাকবে। আমি সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকি। কাছে দেখিয়ে দাও, চমৎকার প্রত্যেকটা ডিজাইনের সাথে এরকম ক্যাটালগ থাকবে। হ্যাঁ, পাকিজা সম্বলিত ডিজাইন, প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে এবং কাপড়গুলো থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। আমি প্রথম ফেব্রিক্সটা দেখিয়ে দিই, যে দেখেন এটার যে কাপড়টা আপনার অরিজিনাল আশি কাউন্টের সুতা থাকবে, কাপড়টা থাকবে সুতির মধ্যে বারো হাত। এবং এটা যে ব্লাউজটা শুরুতে দেখিয়ে দিই, এক গজ কাপড় থাকবে এবং হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। দেখিয়ে দিই এটা যে কাপড় করে আলহামদুলিল্লাহ আপনারা যখন হাতে পাবেন ড্রেসগুলো, মানে কাপড়গুলো আপনাদের সবার পছন্দ হবে। এই যে এখানে এক গজ কাপড় আছে ফুল, এই যে হাতার মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। কাছে দেখিয়ে দাও, এটা হচ্ছে এক কালার দিকে থাকবে এবং ডিজাইন করাও আছে। এই যে এটা হচ্ছে নিচের দিকে পেয়ে যাবেন, মানে হাতার প্যানেল দিতে পারবেন। চমৎকার শাড়িগুলো থাকবে বারো হাত। একটা খুলে দেখাই। বাংলাদেশের মধ্যে সবচাইতে আপনার দুইটা কোম্পানির কাপড় সবচাইতে বেশি ভালো চলে, একটা হচ্ছে পাকিজা, একটা হচ্ছে শাহী পিঙ্ক। আমি আঁচলের মধ্যে লেখা দেখিয়ে দিই, একটু কাছ থেকে দিকে আসো। এই দেখেন আপনি এখানে বাংলায় ইংলিশে সুন্দর করে লেখা থাকবে অরিজিনাল পাকিজা। যদি পাকিজা হয় তাহলে ডুপ্লিকেট হবে না। আর জনকে পাকিজার নাম দিয়ে আপনার বিক্রি করে, আপনারা যখন নেবেন অবশ্যই দেখে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের মধ্যে চমৎকার ব্লু কালারটা থাকবে। আর এই যেটা হচ্ছে, এটা হচ্ছে পুরো বডির মধ্যে। হ্যাঁ, চমৎকার ডিজাইনগুলো দেখেন, পুরোটা খুলে দেখাই। সম্পূর্ণ বারো হাত থাকবে, প্লাস একটা করে ব্লাউজ থাকবে প্রত্যেকটার মধ্যে। একটা শাড়ি খুলে দেখাইলাম, আর অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইসটা বলে দিচ্ছি। পাইরালা যে ডিজাইনটা এটা থাকবে একটা প্রাইসের মধ্যে, আর যেটা পার্স ছাড়া ওটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। আজকে দেখিয়ে দাও, এই যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, দেখছেন এরকম চমৎকার ডিজাইন থাকবে, প্লাস একটা করে ব্লাউজ থাকবে। আবার বলে দিচ্ছি, এই যেটার মধ্যে এটা হচ্ছে কালো, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লালের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন, পারালার মধ্যে যেটা, এই যে গোল্ডেন পার করা, আবার দেখো কাছ থেকে, এই দেখেন এই যেরকম পার থাকবে যেটার মধ্যে, এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা পিস। আর যেটা পার ছাড়া আবার দেখাচ্ছে এখানে, যেগুলো পারওয়ালা দেখাইলাম সবাই একটু ভালো করে খেয়াল করবেন, অনেকে পরে আবার বলবেন না যে এটা তো আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বলছেন। যেটা পায়রালা ওইটা থাকবে ছয়শো পঞ্চাশ। আর এখন যেটা দেখাচ্ছি, যেটা কাছে দেখাও, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ থাকবে এবং পাকিস্তান লোগো করা থাকবে। ডিজাইনগুলো দেখিয়ে দিই। পার ছাড়া যেগুলো ওগুলো থাকবে পাঁচশো পঞ্চাশ, আর যেটা পারালা ওইটা থাকবে ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন দেখেন চমৎকার, এটা হচ্ছে কালোর মধ্যে সি গ্রিন কালার একটা চমৎকার ডিজাইন করা আছে। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস। নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অ্যাড করে এখানে ফোন দিবেন। আর এখানে অর্ডার করার সিস্টেম বলে দেই, সর্বনিম্ন যারা অর্ডার দিবেন আপনার পাঁচ পিস, এদের জন্য হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা পাঠে অর্ডার কনফার্ম করবেন। আর যারা বড় অর্ডার নেবেন আপনারা প্রত্যেক দশ হাজার টাকায় এক হাজার টাকা এখানে পে করতে হবে। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, নিচের দিকে চমৎকার একটা ডিজাইন থাকবে আপনার বড় সড়ো, এবং উপরের দিকে আলাদা একটা ডিজাইন, এবং উপরের পাইপটা থাকবে একটু চিকন করে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এটা আরেকটা ডিজাইন। পাকিজার অসংখ্য ডিজাইন আছে, আমরা একটা ভিডিওর মধ্যে সবগুলো তুলে ধরা সম্ভব না। আপনারা যারা দোকানে আসবেন অবশ্যই দোকানে এসে সরাসরি দেখে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন সর্বনিম্ন পাঁচ পিস অর্ডার করতে পারবেন। এদিকে কিছু ডিজাইন দেখিয়ে দাও। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো ব্লাউজ থাকবে। কাজটা দেখাও ডিজাইনটা। এই যে সুতাগুলো আলহামদুলিল্লাহ এত ভালো মানের, সম্পূর্ণ আশি কাউন্টের সুতা হবে এবং এটার প্রাইসটা থাকবে সাতশো টাকা পিস। এটার আপনার গত ভিডিওতে আমরা অন্যান্য ডিজাইনগুলো দেখাইছিলাম। এই যে ডিজাইন দেখেন, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা পিস। এগুলো থাকবে ব্লাউজ পিস সহ। এই যে এদিকে দেখিয়ে দাও, এখানে অসংখ্য ডিজাইন আছে। আপনারা আমাকে ভিডিও কল দিবেন, বিশেষ করে এখন তো রমজান মাস, আমরা সারাদিন ব্যস্ত থাকি। আপনারা মাগরিবের পরে কল দিবেন, ইফতার করে নামাজ পড়ে ইনশাল্লাহ ফোন আপনাকে ফোন দিবেন, আমরা ভিডিও কল আপনাকে প্রোডাক্ট দেখিয়ে দিব। এই যে ডিজাইনগুলো, এগুলো থাকবে মাত্র সাতশো টাকা করে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। জানিয়ে দিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে চার টাকা পাঁচটা করে কালার আছে, আপনারা ফোন দিবেন, আমরা ভিডিও কলে সব দেখিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, চমৎকার অনেকগুলো ডিজাইন দেখাইলাম। আর আমার দোকানে আসার ঠিকানাটা বলে দেই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে আবার ভুল করে ঢাকা গাউসিয়া চলে যায়, এই মিস্টেকটা অনেকে করে। ঢাকা গাউসিয়া থেকে ফোন দিয়ে বলে যাবে আমরা তো এরকম জায়গায় আছি, তো আমরা এখানে যাই দেখি যে ওই জায়গার লোকেশনের সাথে কোনো মিল নাই, তখন লাস্টে বলা হয় যে আমি ঢাকা গাউসিয়া আছি, তখন বড় একটা মিস্টেক হয়ে যায়। আমাদের পরিশ্রম ওই বাইরে পরিশ্রম, আশা করে আসে প্রোডাক্ট নিতে পারে না, মানে খালি খালি বাসায় ফেরত যেতে হয়। তো আমাদেরটা ঠিকানা বলে দেই সুন্দরভাবে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট একের চার নম্বর গলি, নিচতলায় পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর দোকান। আমার দোকান হচ্ছে মায়ের দোয়া বস্ত্রালয়। ইনশাল্লাহ আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন।